রাস্তার মাঝে ধানবীজ রোপণ করে নতুন রাস্তা তৈরি দাবি জানালেন একাংশ গ্রামবাসী। পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লকের শাখারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পলাশডাঙ্গা এলাকার কাঁচা রাস্তার একেবারে বেহাল দশা। রাস্তার উপর খানা খন্দে ভর্তি, আর এই বর্ষার জলে ঘটছে বিপত্তি। এলাকাবাসীদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই বাধ্য হয়ে আজ রাস্তার উপর ধানবীজ রোপণ করে নতুন রাস্তা তৈরির দাবি জানাচ্ছি। খোরকোল সেতু থেকে শাখারি পর্যন্ত 3 কিলোমিটার রাস্তার উপর রয়েছে বিদ্যালয়, গ্রাম পঞ্চায়েত, ব্যাংক। নানান কাজে প্রতিনিয়ত এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করেন পলাশডাঙ্গা, কুঞ্জনগর সহ একাধিক গ্রামের সাধারণ মানুষ। কাঁচা রাস্তা পার করে কোনো রকমে বিদ্যালয়ে যেতে হয় ছাত্রছাত্রীদের। পাশাপাশি ছোট বড় যানবাহন নিয়ে রাস্তার ওপর দিয়ে যেতে গিয়ে ঘটছে বিপত্তি। এলাকার মানুষের দাবি, দ্রুত প্রশাসন কাঁচা রাস্তাটি মেরামত করে নতুন রাস্তা তৈরি করলে তবেই সমস্যা মিটবে এলাকার সাধারণ মানুষের। যদিও এ বিষয়ে খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির পরিবেশ এবং জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সাইফুদ্দিন চৌধুরী জানান, খোরকোল সেতু থেকে শাকারি পর্যন্ত 3 কিলোমিটার রাস্তা অধিকাংশটাই কোথাও পিচ, আবার কোথাও ঢালাই রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। 3 কিলোমিটার রাস্তার মধ্যে দুটি জায়গা মিলিয়ে আনুমানিক 600 মিটার রাস্তা এখনো পর্যন্ত কাঁচা রাস্তা রয়েছে। সেই জায়গাগুলোতে বর্ষার জল জমে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে। আমরা দ্রুত কাঁচা রাস্তাটি মেরামত করে সাধারণ মানুষের যাতায়াতের উপযোগী করে তুলব।
তো 3 বছর ধরে আমাদের এই রাস্তাটা খারাপ হয়ে রয়েছে।
ওই
গত বছর আমরা চাঁদা তুলে কিছু ইট কুচো দিয়েছিলাম, পঞ্চায়েত থেকে কোনো সুরক্ষা পাইনি। আমরা বারবার গিয়েছি, একে বললে লোকালের নেতাদের বললে, এদের বললে, ও বলছে ওর কাছে যা, ও বলছে ওর কাছে যা। আমরা অনেক চেষ্টা করেছি, তাতেও কোনো ব্যবস্থা হয়নি। আমরা সেই হিসেবে ধান রুইয়ে দিয়েছি। যদি এই বছর দেখি ধান ফলন করে যদি রাস্তা থেকে কিছু উন্নয়ন পাই, তাহলে আমরা এইভাবেই আমরা চালাবো। গত বছর মাছ চাষ করব, তারপরও যদি লজ্জাবোধ নেতাদের না হয়, দেখা যাক কি হয়।
কাকে জানিয়েছিলেন?
আমরা স্থানীয় নেতাদের কাছে জানিয়েছি, প্রধানের কাছে জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, কোনো ব্যবস্থা করতে
লিখিতভাবে জানিয়েছিলেন?
লিখিতভাবে জানিয়েছি আমরা, কোনো ব্যবস্থা হয়নি।
এখন কি চাইছেন?
এখন চাইছি এই রাস্তাটা কিছু মেরামত করে দিলে আমরা মোট কথা স্কুলের ছেলেগুলো আমরা পঞ্চায়েতে মানে সুবিধাটা আমরা নিতে পারি। চাষিদের এই বর্ষার সময় চাষিরা ধান বিক্রি করবে, ব্যবসাদাররা ধান নিতে আসছে না চাষিদের, মানে ব্যবসাদাররা ধানও বেচতে পারছে না।
কতগুলো গ্রাম এই রাস্তার উপর যাতায়াত করে?
এই রাস্তার উপর পাঁচটা গ্রাম যাতায়াত করে, শাঁখারি, কুজননগর, পলাশডাঙ্গা, খড়গোল, ময়ূর।
সবার ক্ষেত্রে একই সমস্যা?
সবার ক্ষেত্রেই একই সমস্যা, কারণ পঞ্চায়েতই তো এই রাস্তায়, পঞ্চায়েত, স্বাস্থ্যকেন্দ্র, ব্যাংক, স্কুল সবই তো এই রাস্তার মধ্যেই পড়ছে।
আপনার।
নামে পরিচয়?
আমার নাম শেখ শরীফুল, গ্রাম পলাশডাঙ্গা, শাঁখারি 2 নম্বর জিপি।
শাঁখারি 2 জিপি অঞ্চল, খন্ডঘোষ ব্লক। আমাদের শাঁখারি পলাশডাঙ্গা গ্রামের যে রাস্তাটা বেহাল দশা, স্কুলের গাড়ি এদিকে শাঁখারি হাই স্কুল এবং রামকৃষ্ণ মিশন এবং শাঁখারি বিদ্যার্থী গার্লস, এই তিনটে স্কুলের ছাত্রীদের যাতায়াতের খুবই প্রবলেম হচ্ছে। সকালবেলায় যেমন একটা গাড়ি, স্কুলের গাড়ি বাচ্চা ছেলেদিকে নিয়ে যাচ্ছিল, খুবই পরিস্থিতি খারাপ, তাদেরকে নামিয়ে কোনো রকম গাড়িটা পাল্টি হয়ে যাওয়ার কথা, কোনো রকম তাদেরকে উঠিয়ে নিয়ে নামিয়ে নিয়ে গাড়িটা কোনো রকম উদ্ধার করে নিয়ে দিয়ে হয়েছে। ঠিক আছে, আমরা পঞ্চায়েতকে বারবার জানানো সত্ত্বেও আমাদের এই রাস্তার কোনো কাজ করছে না, সুরক্ষা করছে না, কোনো সুরক্ষা হচ্ছে না। এবং আমাদের কুঞ্জনগর থেকে একবারে পঞ্চায়েতের পেরিয়ে খোরকোলে ব্রিজ পর্যন্ত রাস্তায় বেহাল দশা, না বাইক নিয়ে হেঁটে যাওয়ার কোনো এ নাই, হেঁটে যেতে পারছে না মানুষ। আমাদের স্কুলের গাড়িগুলো যাচ্ছে, ছাত্র ছাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে স্কুল যেতে, এবং বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে আমাদের স্কুল যেতে খুবই প্রবলেম হচ্ছে।
কত কিলোমিটার রাস্তা এরকম অবস্থা?
এটা প্রায় 2 কিলোমিটার উপর রাস্তাটা আছে, যেটা বেহাল দশা একবারে, কোনো যাতায়াতের ইয়ে নাই।
কিছুটা তো ঢালাই আছে দেখলাম।
কিছুটা ঢালাই হয়েছে, ওটা বিগত আজ থেকে 2 বছর আগে হয়েছে, তারপরে কোনো রাস্তার কোনো কাজ হয়নি।
ঢালাই তো আবার কাজ চাইছেন নাকি?
হ্যাঁ, ঢালাইয়ের কাজ চাইছি, আমাদের রাস্তা মেরামত হোক, রাস্তা কোনো রকম খারাপ না, বেহাল অবস্থা না হয়ে রাস্তাটা কোনো রকম সুস্থভাবে মানুষ যাতায়াত করতে পারে, বাচ্চা ছেলে নিয়ে যেতে পারে, সেটা থাকে।
কতদিন ধরে এরকম অবস্থা পড়ে?
প্রায় বছর তিনেক হচ্ছে।
কাকে জানিয়েছিলেন লিখিত?
আমি পঞ্চায়েতকে লিখিতভাবে জানানো হয়েছে, পঞ্চায়েত শাখায় 2 নম্বর গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কোনো সুরক্ষা পাইনি এবং কোনো কিছু কোনো কাজ হচ্ছে না, আমাদের কথা কত কোনো কর্ণপাত করছে না। আমরা গ্রামের মানুষ চাইছি যাতে এই রাস্তাটা পুনরায় কাজ করা হোক এবং ঢালাই করা হোক, যাতে রাস্তাটা সুস্থভাবে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে স্কুল।
ধান বীজ কেন লাগালেন?
ধান বীজ যা অবস্থা, ধান বীজ রোয়ার মতনই হয়ে গেছে রাস্তায়, ধান ছাড়া কোনো রাস্তা চলার মতো কোনো পরিস্থিতি নেই।
আপনার নাম?
আমার নাম শেখ মিঠু, গ্রাম পলাশডাঙ্গা, থানা খন্ডঘোষ, জেলা পূর্ব বর্ধমান, শাঁখারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ দেখুন, আমরা তো সর্বত্রই চেষ্টা করছি সুন্দর রাস্তা করার জন্য। আমাদের বিশ্বজয়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনিও চেষ্টা করছেন কিভাবে রাস্তা সর্বত্র জায়গায় রাস্তা ভালো থাকে। আজকে ধরুন যখন থেকে এনআরজিএস উঠে গেছে, তারপর থেকে আমাদের টোটালিভাবে আমাদের পথশ্রীর মধ্য দিয়ে আমাদের অনেক রাস্তা বাগানো হয়েছে। আমাদের শাঁখারিতে বহু রাস্তা আমাদের এভাবে করেছি। কিন্তু এখন যেটা আপনারা যেটা বলছেন ওটা মোট রাস্তা হচ্ছে আপনার 2 কিলোমিটার, তার মধ্যে শাঁখারি থেকে আপনার পঞ্চায়েত পর্যন্ত, তার মধ্যে তো সব রাস্তা আমার হয়ে গেছে, হয়তো একটু রাস্তা বাকি আছে। সেটা যেটা মেন যেখানটা বাকি আছে সেখানটা মেন ভূমিকা হচ্ছে ওইদিকে রেল লাইন, মানে যে ট্রেন লাইনে যে লাইনটা গেছে ওখানটার মধ্যে একটু রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে। আমরা দ্রুত চেষ্টা করব রাস্তা বাগিয়ে দেওয়ার।
এখন এই বর্ষার মরশুমে বলছে নাকি স্কুলের বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেরই যাতায়াত
হ্যাঁ, এটা আমরা পথশ্রীতে ধরিয়েছি। আমাদের শাঁখারি থেকে যেটা আপনার হাই স্কুল, আমাদের শিকারপুরের শাঁখারি হাই স্কুল, ওটা পথশ্রীর মধ্যে ধরিয়েছি। ওই রাস্তাটাও পথশ্রীর নাম এসে গেছে, ওটাও কাজ হবে। আর দ্রুত ওই রাস্তাটা আমরা দ্রুত কাজ করবো। এখন যেমন ধরুন এই সময় যেটা হচ্ছে, আমরা প্রত্যেক ভাটায় যাচ্ছি, ভাটায় গিয়ে যদি যেখানে আমরা ইট কুচো বা কোনো ধার সেটা নিয়ে আমরা রাস্তাগুলো মেরামত করার চেষ্টা করছি। আমরা রাস্তা করেছি, ওগুলো ওটা বাকি আছে, ওটা আমরা খুব শীঘ্রই করবো।
এটা কি ঢালাই করা যাবে?
হ্যাঁ, ঢালাই করে বলতে বলি আপনাকে, ওই যে আমাদের ধরুন পঞ্চায়েতের যেটা টাকাটা আসে সেটা ধরুন আমরা তো নানা রকম গ্রামের কাজগুলো করি, সেখানে ধরুন স্কুলের কাজ আছে, আইসিডিএস কাজ আছে, হ্যাঁ, সেখানে কোনো কোনো গ্রামের রাস্তা আছে, ড্রেন আছে, করি আমার টাকা যেটাই আসে আমাদের। তবে তার মধ্যেও আমরা গত মরশুমে ওখানটা আমরা 7 লাখ টাকা একটা ওই কাজটা করেছি। তার আগে ওটা 16 লাখ টাকা ওই রাস্তাটায় কাজ করেছি। অতএব আমাদের রাস্তার যে কাজগুলো হয় সেটা ওই রাস্তার উপরে আমরা বেশি জোর দিই, যাতে ওটা খুব গুরুত্বপূর্ণ একটা রোড, সেটা আমরা করি। যেটুকু বাকি আছে সেটা আমরা সামনের সময়ই করে দেবো।
আপনি কি প্রশাসনিকভাবে আপনার পঞ্চায়েতের তরফ থেকে একবার গিয়ে জায়গাটা
হ্যাঁ, আমি তো গত পরশু দিনই আমি ওই রাস্তায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম হ্যাঁ রাস্তার ওখানে একটু এ আছে। আমি ভাটায় বললাম যে ইটটা দেওয়ার জন্য, অতি বৃষ্টি হওয়ার জন্য ভাটা থেকেও মালটা আসেনি, আমরা দু একদিনের মধ্যে ওখানে মাল আমরা ফেলে দেবো, ফেলে যাতে সুন্দর ওখানটা যাতায়াত ব্যবস্থা যেন সুন্দর হয় এইটুকু। মানে যেটা হচ্ছে আপনি মেন মেন হচ্ছে যেটা পাইপ লাইন গেছে আর কি, সে পাইপ লাইন যেটা সেখানটায় বেশি মেন সমস্যা, ওটা আমি খুব দ্রুত ওটা ভাটা থেকে ইট ফিট ফেলে দিয়ে ওটা ঠিক করবো।
আপনার এই মেন রোড থেকে শাঁখারি পর্যন্ত কত কিলোমিটার রাস্তা আছে টোটাল?
আপনার মেন রোড থেকে শাঁখারি পর্যন্ত তো আপনার রাস্তা টোটালি হবে আপনার ওই 2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটার হবে মেন রোড থেকে শাঁখারি পর্যন্ত, খুব বেশি 2.5 কিলোমিটার রাস্তা হবে।
তার মধ্যে কত
তার মধ্যে দেখুন না, একটা হচ্ছে 1 কিলোমিটার রাস্তা আমি কুঞ্জনগর থেকে আমাদের শাঁখারি মেন রোড পর্যন্ত একটা করেছি, একটা পলাশডাঙ্গা থেকে একটা ঢালাই করেছি, হ্যাঁ, বড় ঢালাই করেছি ওটা। আবার আপনার 16 লাখ টাকা একটা পিচ করেছি, ওই রাস্তার মধ্যে পিচ করেছি। আর যেটা বাকি আছে সেটা সামনের সিজন আমরা করে দেবো।
যেটা বাকি আছে ওটা কতটা হবে মনে হচ্ছে?
ওটা কতটা হবে? খুব বেশি হবে না, ওটা আপনার বলে দিচ্ছি আপনাকে, খুব বেশি হলে আপনার ওই 300 বা 400 ফুটের মতো হবে, তার বেশি হবে না।
আর এই মেন রোড থেকে নেমে সামনে যেটুকু রয়েছে?
হ্যাঁ, ওটা যেটা বাকি আছে সেটা আমি পঞ্চায়েত সমিতি থেকে ধরেছি, সেই সামনে কাজটা হবে, ওটা আপনার ওটাও ওই 300 ফুটের মতো হবে।
আপনার নামে পরিচয়?
আমার নাম হচ্ছে সাইফুদ্দিন চৌধুরী, আমি শাঁখারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি এবং জনস্বাস্থ্য কর্মদক্ষ খন্ডঘোষ পঞ্চায়েত সমিতি।